এটা হচ্ছে এমন একটা Spray Atomizer Bottle যেটাতে আপনার পছন্দের পারফিউম বারবার রিফিল করে ব্যবহার করা যাবে। আর এগুলো হচ্ছে ইয়ারবাডসের জন্য প্রোটেক্টিভ কভার, যেগুলোর সাহায্যে ইয়ারবাডসকে দীর্ঘদিন নতুনের মতো রাখা যাবে। ইউজফুল গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি চমৎকার গ্যাজেট দেখতে চলেছি। আপনারা দেখছেন GLB Electronics এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ। তাহলে চলুন শুরু করা যাক। Spray Atomizer Bottle, এটা হচ্ছে এমন একটা Spray Atomizer Bottle যেটাতে আপনার পছন্দের পারফিউমকে বারবার রিফিল করে ব্যবহার করতে পারবেন। প্রথমে বড় পারফিউম বোতলের ক্যাপ খুলুন, স্প্রে অটোমাইজার বোতলটি সোজা করে বড় বোতলের টিউবের উপর বসান। উপরে নিচে চাপ দিতে থাকুন যতক্ষণ না পর্যন্ত ছোট বোতলটি ভর্তি হয়ে যায়। ক্লিয়ার উইন্ডো দিয়ে দেখতে পারবেন কতটুকু ভর্তি হয়েছে। শেষে এক দুইবার স্প্রে করে দিন যাতে পোর্ট ভালোভাবে সিল হয়। যারা সবসময় পারফিউম ব্যবহার করেন বা ট্রাভেল করেন অথবা ইউনিক গিফট করছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। এবং এটি দামও খুব একটা বেশি নয়, মাত্র 100 টাকার আশেপাশে। চাইলে আপনিও কিনে নিতে পারেন এই spray atomizer bottle. T9 hair trimmer, এটা এমন একটা হেয়ার ট্রিমার যেটা দিয়ে আপনি ঘরে বসে চুল কাটতে পারবেন একদম সেলুনের মতো। এতে আছে 18650 লিথিয়াম আয়ন ব্যাটারি, ফুল চার্জে 2 ঘন্টা মতো চালাতে পারবেন। সম্পূর্ণ মেটাল বডি, আবার সহজে খোলাও যায় এবং ব্লেডগুলো ধোয়া যায় পানি দিয়ে। বিভিন্ন সাইজের কম্বো লাগিয়ে নিজের মতো করে ট্রিম করতে পারবেন। স্টুডেন্ট, অফিসগামী, জিমে যাওয়া বাইয়া কিংবা এমনকি বাসার বড়রাও ব্যবহার করতে পারবেন। সবার বাসায় বর্তমানে এরকম একটা ট্রিমার থাকা দরকার এবং এটির দামও খুব একটা বেশি নয়, মাত্র 300 টাকার আশেপাশে। চাইলে আপনিও কিনে নিতে পারেন এই T9 hair trimmer. Orico USB hub, এটা এমন একটি USB hub যেটা দিয়ে আপনি একসাথে 4টা ডিভাইস চার্জ করতে পারবেন, পাশাপাশি ডেটা ট্রান্সফারও করতে পারবেন। সিম্পলি আপনার ল্যাপটপ, ডেস্কটপ অথবা চার্জারের ইউএসবি পোর্টে এটি সংযুক্ত করলে অন্য পাশে পাচ্ছেন 4টি ইউএসবি ফিমেল পোর্ট, যেখানে আপনি কানেক্ট করতে পারবেন চার্জিং কেবল, পেন ড্রাইভ বা যে কোনো স্মার্ট ডিভাইস। যারা একসাথে একাধিক ডিভাইস চার্জ করতে চান কিংবা ল্যাপটপ বা পিসির ইউএসবি পোর্ট কম, তারা চাইলে এটিকে ব্যবহার করতে পারেন। আর এটার দামও খুব একটা বেশি নয়, মাত্র 300 টাকার আশেপাশে। চাইলে আপনিও কিনে নিতে পারেন এই Orico USB hub. Logitech USB mouse M19, এটা এমন একটি ইউএসবি অপটিক্যাল মাউস যেটা দিয়ে আপনি স্মুথলি যে কোনো কম্পিউটার বা ল্যাপটপে কাজ করতে পারবেন। 1000 DPI resolution হওয়ায় মাউসের মুভমেন্ট হবে ফাস্ট অ্যান্ড একুরেট। একদম সিম্পল, কোনো সফটওয়্যার লাগবে না, শুধু ইউএসবি পোর্টে কানেক্ট করলেই অটো চালু হয়ে যাবে। নিচে লাল আলো জ্বলবে, মানে কাজ শুরু। ব্যাটারি বা চার্জিং এর কোনো ঝামেলা নেই। যারা ঘরে বা অফিসে পিসি ল্যাপটপ নিয়ে কাজ করেন তাদের জন্য একদম পারফেক্ট। স্টুডেন্ট থেকে শুরু করে প্রফেশনাল ডিজাইনার এমনকি গেমারদের জন্য খুবই ইউজফুল। যাদের পুরোনো মাউস কাজ করছে না বা নতুন টেকসই একটা মাউস খুঁজছেন তাদের জন্য এটা সেরা পছন্দ হতে পারে। দাম একদম সাশ্রয়ী, মাত্র 400 টাকার আশেপাশে কিনে নিতে পারবেন Logitech USB mouse M19।
Earbuds Protective Cover. এগুলো হচ্ছে ইয়ারবাডসের জন্য প্রোটেক্টিভ কভার। নর্মালি আমরা যেমন ফোনের সাথে কভার ব্যবহার করি যাতে ফোনে কোনো প্রকারের স্ক্র্যাচ না পড়ে এবং সুন্দরভাবে হাতে গ্রিপ করে রাখা যায়, ঠিক একই উদ্দেশ্যে ইয়ারবাডসের জন্য আমাদের একটা কভার ব্যবহার করা প্রয়োজন। ইয়ারবাডসের শেপ অনুযায়ী বিভিন্ন রকমের কভার পাবেন এবং এগুলোর দামও খুব একটা বেশি হবে না, মাত্র 100 টাকার আশেপাশে আপনারা কিনতে পারবেন যে কোনো মডেলের ইয়ারবাডসের প্রোটেক্টিভ কভার। তো বন্ধুরা, ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্ট ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন। আর ইউজফুল গ্যাজেট নিয়ে আমাদের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন।